আসসালামু আলাইকুম। এখান থেকে আমি হয়তো বা দশ আট নয় দিন এরকম হয় হতে পারে যে একটা ভিডিও ছাড়ছিলাম আপনার লাল শাকের বিষয় যে পাঁচ টাকা কেজি বিক্রি হচ্ছে আমাদের এখানে। আপনার যে কোনো বিজনেস টেকনিকটা আসলে অনেক প্রয়োজন, সিজনটা বোঝা লাগে। স্বাভাবিক ওই সময় পাঁচ টাকা ছিল, কারণ আছে, কারণ আমাদের একই সঙ্গে এমন অবস্থা হয়েছে যে আশেপাশে সবাই হচ্ছে আপনার এই লাল শাকটা অ্যাভেলেবেল করছিল, বাজারে অ্যাভেলেবেল ছিল, ওই পরিমাণে বাজারে চাহিদা ছিল না। সে সুবাদে আসলে ওই সময় আপনার পাঁচ টাকা কেজি হওয়ার সম্ভাবনা ছিল বা স্বাভাবিক, কারণ প্রচুর ছিল বাজারে, যা চাহিদা তার থেকে বেশি উৎপাদন ছিল, যার জন্য ওই সময় দামটা বেশি ছিল। তো আমার বা আমরা ওই ভাবছি যে হয়তো বা এখান থেকে পাঁচ দিন বা দশ দিন পরে যখন সবাই উঠাই ফেলাবে তখন হয়তো বা দামটা ইনশাল্লাহ মোটামুটি একটা পর্যায়ে যাবে বা ভালো একটা দাম পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু বাজারে তখন চাহিদা থাকবে মোটামুটি, কারণ লাল শাক তো সবাই চাহিদা থাকেই সবসময়। প্রোডাকশান যদি কম হয় সেক্ষেত্রে দাম একটা পাওয়ার সম্ভাবনা ছিল। তো এই জন্য আমরা ওই সময় বিক্রি আর করি নাই, টাকারও প্রয়োজন ছিল না। তো পরবর্তী এখন কিন্তু আমার হচ্ছে আপনার লাল শাক আমাদের এখানে দশ টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন আমার গাছ বা শাক এখনও মোটামুটি ভালো আছে, পোকা টোকা ওইভাবে লাগে নাই। তো পাঁচ টাকা ছিল, এখন আমার আর দশ দিন হয়তো দশ দিন গেছে ভিতরে, এখন হচ্ছে আপনার দশ টাকা কেজি। এই বিষয়গুলো আপনি যদি বুঝে করতে পারেন সেক্ষেত্রে লাভ হওয়াটা ইনশাল্লাহ স্বাভাবিক। আর এর ভিতরে আমার টমেটো আছে, এখন টমেটো আসলে এটা আমার চারা একজনের কাছ থেকে নেওয়া ছিল, কারণ আমাদের ওই বন্যার পর পরই রোপণ করা ছিল। তো জাত যা হওয়ার কথা মনে হয় জাত একটা সুবিধা হবে না, জাত মনে হচ্ছে খারাপ, তো মনে হয় না টমেটো খুব একটা সুবিধা হবে। হয়তো বা এখন টমেটোর ভিতরে আবার অন্য কিছু রোপণ করতে পারে, কারণ গাছের কন্ডিশন বা ফলনে হওয়ার সম্ভাবনা খুবই খারাপ, মানে ভালো হওয়ার সম্ভাবনা খুব কম দেখতেছি। তো এই হচ্ছে ব্যাপার। হচ্ছে আপনারা যদি বুঝে করতে পারবেন কখন বাজারের চাহিদা কেমন থাকে বা কখন থাকবে না, ওই অনুযায়ী যদি চাষবাস করতে পারেন সেক্ষেত্রে ভালো দাম পাওয়া সম্ভব বা ভালো কিছু আশা করা যায়। আমার এখানে আরও বেশ আমার ফুল জমিটাই ছিল হচ্ছে আপনার লাল।